আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড। এই যে চার কাঠা জায়গা, একটু কম বেশি হতে পারে, মাপ দেওয়া হয় নাই তো। এই যে এটা
হ্যাঁ, চুপ করে থাক। কত বড় না।
হ্যাঁ, জমির পরিমাণ চার কাঠা। জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। এই যে চার রাস্তার মোড় এটা, আর জায়গাটা হলো এই দিকটা, ওই যে বিল্ডিং এর সামনে। জায়গার পরিমাণ চার কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।